Hello friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে নতুন একটি আপডেট প্রকাশিত করেছে, যা হচ্ছে S S C constable G D new vacancy দু হাজার পঁচিশ নিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে ssc gd দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি থেকে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা। তো বন্ধুরা, এর উপর অলরেডি একটি ভিডিও আমি আপলোড করেছিলাম। নতুন অফিসিয়াল নোটিশে কী বলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? ছোট ভিডিও হবে, তো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই মুহূর্তে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। আমরা নিচের দিকে স্ক্রল করলে বন্ধুরা তোমরা সবার উপরে দেখতে পারবে আজকের ডেট এবং এখানটা বলে দিয়েছে S S C constable G D examination দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো যখন এখানে ক্লিক করবে বন্ধুরা, ক্লিক করার পর তোমাদের সামনে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে দেখতে পারবে বন্ধুরা important notice S S C constable G D examination দু হাজার পঁচিশ নিয়ে, ঠিক আছে? তো এখানটা বলে দিয়েছে, দেখতে পাচ্ছ। এরপর বন্ধুরা নিচের দিকে কী বলেছে দেখে নাও, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের বলে দিচ্ছি। এখানে এটাই বলা হয়েছে যে এসএসসির যে একটা টেন্টেটিভ ক্যালেন্ডার থাকে ভ্যাকেন্সিগুলো নিয়ে, ঠিক আছে? তো সেখানটা কিন্তু বলা হয়েছিল যে এই এসএসসি কনস্টেবল জিডি এক্সামিনেশন দু হাজার পঁচিশের যে নতুন ভ্যাকেন্সি, তার কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন আজকে থেকে শুরু হওয়ার কথা, অর্থাৎ সাতাশ আট দু হাজার চব্বিশ থেকে। এখানটায় বলে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে একটা রিজন মেনশন করেছে যে কী কারণে আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে না, ঠিক আছে? তো এখানে বলে দিয়েছে, দেখতেই পাচ্ছ, however due to administrative reason notice of the said exam will now be issue on পাঁচ নয় দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, এখানে এটাই বলেছে যে কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ রিজনের জন্য এই ভ্যাকেন্সির অনলাইন অ্যাপ্লিকেশন আজকে থেকে শুরু না হয়ে তা কিন্তু শুরু করা হবে পাঁচ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে এর এর অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এটাই হচ্ছে একটা আপডেট, ঠিক আছে? যে দু হাজার পঁচিশের ssc gd vacancy সাতাইশ আট দু হাজার চব্বিশের বদলে পাঁচ নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হবে, ঠিক আছে? বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।